ধরেন আপনাকে একটা মানে সুযোগ দেওয়া হলো বিয়ে করার, মানে চাইলে মানে বিয়ে করতে পারবেন, কয়টি বিয়ে করবেন?
বিয়ে তো অলরেডি ভাই একটা কই বিপদে আছি, আর যাইয়েন না।
ছেলেরা সুন্দরের পিছে দৌড়ায়, মেয়েরা কিসের পিছে দৌড়ায়?
টাকা, অবশ্যই টাকা।
রিলেশন করে বিয়ে করা সহজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ করা সহজ?
রিলেশনের বিয়ে কোনো খরচও হয় না, কিছু টাকাও লাগে না, এমনি বিয়ে করা যায়।
তাই রিলেশন রিলেশনের বিয়ে কি সহজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ সহজ, কোনটা?
Arrange marriage.
রিলেশনের বিয়ে সহজ না কেন?
বাসা থেকে পালায় আসছি যে এখনো বাসায় যেতে পারতেছি না।
ধরেন আপনাকে একটা মানে সুযোগ দেওয়া হলো বিয়ে করার, মানে যা পারেন তাই বিয়ে করতে পারবেন, কয়টি বিয়ে করবেন?
একটি।
একটি। আপুকে একটা ছোট প্রশ্ন করি, তো জিতেছেন, একটা ছোট প্রশ্ন করতে পারি?
জি জি অবশ্যই অবশ্যই, শিওর করেন।
করবো? আচ্ছা, ছেলেরা সুন্দরের পিছে দৌড়ায়, মেয়েরা কিসের পিছে দৌড়ায়?
টাকা, অবশ্যই টাকা।
ভাই রাইট অ্যান্সারটা দিয়েছে, টাকার পিছনে দৌড়ায় মেয়েরা। মেয়েরা আসলেই টাকার পিছনে দৌড়ায়।
হ্যাঁ।
ধরেন আপনাকে একটা মানে সুযোগ দেওয়া হলো বিয়ে করার, মানে চাইলে মানে বিয়ে করতে পারবেন, কয়টি বিয়ে করবেন?
বিয়ে তো অলরেডি ভাই একটা কই বিপদে আছি, আর যাইয়েন না।
এই বিপদের রশি অলরেডি গলায় লাগাই লাগাই রাখছে, ঠিক আছে, ভাবি দেখলে কিন্তু ছেড়ে চলে যাবে।
না না সুখে আছি, বাইরে তো যাবো আবার, তাইলে কিন্তু আবার না আমি খুব সুখে আছি।
সুখ আছে,
হ্যাঁ সুখে আছি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এটা মিথ্যা সুখ,
না না গিফট কি আছে বলেন।
এটা কিন্তু মিথ্যা। ভাইয়াদেরকে একটা প্রশ্ন করি, রিলেশন করে বিয়ে করা সহজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ করা সহজ?
দোনোটাই জানা মতো সহজ, যদি আর কি ফ্যামিলিগত মাইনা দোনোটাই।
কোনটা বেশি সহজ হয়, কোনটা বেশি কঠিন?
রিলেশনের বিয়ে কোনো খরচও হয় না, কিছু টাকাও লাগে না, এমনি বিয়ে করা যায়।
তাই তার মানে আপনাদেরকে একটা সলিউশন দিয়ে দিলাম, রিলেশনে বিয়ে করবেন, বিয়ে সহজ হয়ে যাবে, যাকে পছন্দ তাকে নিয়ে পালাই যাবেন। আচ্ছা একটা প্রশ্ন করি ভাইয়া, করবো?
ভাই করেন।
ছেলেরা সুন্দরের পিছনে দৌড়ায়, মেয়েরা কিসের পিছে দৌড়ায়?
টাকার পেছনে।
টাকার পিছনে। হ্যাঁ একদম, মানে একদম সঠিক উত্তরটা দিয়ে দিয়েছে ভাইয়ার জন্য একটা ডিসকাউন্ট কার্ড। আচ্ছা একটা প্রশ্ন করি, রিলেশন রিলেশনের বিয়ে কি সহজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ সহজ, কোনটা?
Arrange marriage.
রিলেশনের বিয়ে সহজ না কেন?
বাসা থেকে পালায় আসছি যে এখনো বাসায় যেতে পারতেছি না।
ও তাহলে কেউ বাসা থেকে পালায় না, কিন্তু বাসায় যেতে পারবে না।
এখন যে আপনি আমাদের লাইভে নিয়ে যাইতেছেন, আমাদের বাসায় যদি দেখে।
আচ্ছা আমি চাই ওনাদেরকে আপনারা মেনে নেন, কবে মেনে নেবেন? নাতি নাতি আসবে তখন?
আচ্ছা ঠিক আছে, ওই অপেক্ষায় থাকে।
আমার নাম মোহাম্মদ সাইদ আমিন। নকিব বিন নোমান।
জয়নুল আবেদিন।
জয়নাল আবেদিন।
জি।
জয়নাল আবেদিন, খুব সুন্দর নাম।
জি।
আচ্ছা, তিনজনই কি ফ্রেন্ড?
জি জি।
জি।
আগে গিফটের আগে একটা প্রশ্ন করি, হ্যাঁ করবো?
বলেন।
ধরেন আপনাকে একটা মানে সুযোগ দেওয়া হলো বিয়ে করার, মানে যা পারেন তাই বিয়ে করতে পারবেন, কয়টি বিয়ে করবেন?
একটি।
একটি? ছেলে বলতেছে একটি। আসলে মন মে কুছ মুহ মে কুছ।
ভাই বলি, এখনো গার্লফ্রেন্ড পাচ্ছি না, আগে একটা মেয়ে পাই, মেয়ে পাই, এটা কপাল অনেক।
আহারে, কি কন?